আজকে পুরো ইন্ট্রো ছাড়াই আজকে ভিডিওটা তৈরি করছি, তার কারণ হচ্ছে আজকে অফিসের কাজে এতটা চাপে ছিলাম, বুক মাই শোটা খুলে দেখিনি। তা অফিস থাকতে এসে যখন বুক মাই শোটা যখন খুলে দেখলাম, জাস্ট আমি ভাবাচাকা খেয়ে গেছি, অবাক হয়ে গেছি যে এইটা কি হচ্ছে বস। একটা মানুষের সঙ্গে এতটা অত্যাচার, মানে আমি অন্যায় বলবো না, এতটা অত্যাচার কিসের জন্য, তাকে একচোকামি বিচার কিসের জন্য? মানে আমি জিৎদার কথা বলছি, যে মানুষটা আজ বাংলা ইন্ডাস্ট্রির জন্য এত লড়াই করছে, এত লড়াই করছে, সেই মানুষটাকে এত পিছনে কেন ফেলে দেওয়া? কি অন্যায় করেছে সেই মানুষটা? কি অন্যায়, কিসের জন্য? আমি কেন বলছি জানেন? তার কারণ হচ্ছে আমি আজকে যখন বুক মাই শোটা জাস্ট এই কিছুক্ষণ আগে 5 থেকে 6 মিনিট আগে আমি বুক মাই শোটা আমি খুললাম, বুক মাই শোটা খুলে আমি দেখার চেষ্টা করলাম যে বুমেরাংটা কালকে মুক্তি পাচ্ছে এবং অযোগ্য, তার সঙ্গে অযোগ্য মুভিটা মুক্তি পাচ্ছে। তো এই দুটো সিনেমা কীরকম শো পাচ্ছে কলকাতাতে, কারণ কলকাতার মধ্যে কিন্তু যেরকম মাল্টিপ্লেক্স রয়েছে সেরকম কিন্তু কিছু কিছু কিন্তু বড় বড় কিন্তু সিঙ্গেল স্ক্রিনও কিন্তু রয়েছে। তো সেইখান থাকতে আমি এমন একটা জিনিস দেখে আমি অবাক হয়ে গেলাম, যেটা হচ্ছে যে জিৎদার গড়, যেখানে জিৎদার বই যেরকমই আসুক না কেন বইগুলো কিন্তু ভালো কিন্তু শো পায়। তো সেখান থাকতে আমি এতটা মানে এই জিনিসটা দেখে অবাক হয়ে গেলাম, শ্যামবাজারের মিনার আজ পর্যন্ত আমি সেই ছোট্টবেলা থাকতে আমি জিৎদা দেবদার আজ আমি সিনেমা দেখে দেখে আসছি, আজ পর্যন্ত আমি কোনোদিনও দেখলাম না যে মিনারে জিৎদার বই আসেনি আজ পর্যন্ত। আজকে আমি দেখে অবাক হয়ে গেলাম জিৎদার বই মিনারে দেয়নি শ্যামবাজারে, ঠিক আছে মিনারটা গেল। এবং সেখান থাকতে আর একটা যেটা হচ্ছে যে সব থাকতে বড়, যেখানে জিৎদার মানে বই আসা মানে সুপার ডুপার হিট হবে, সুপার ডুপার লোক আসে, শো টানে, যে সিনেমাটা হলটার নাম হচ্ছে যে বিজলি, সেইখানেও নেই। আমি এই দুটো সিনেমা যখন বুক মাই শোতে দেখলাম, হতে পারে হয়তো কোনো গণ্ডগোলের জন্য হয়তো এই দুটো হল বন্ধ রয়েছে, কিন্তু সেইখানে দেখছি অযোগ্য মুভিটা চলছে। কি করে বস? অযোগ্য মুভি যথেষ্ট ভালো ট্রেলার এসেছে, ঋতুপর্ণা প্রসেনজিতের 50তম ছবি, সবই মেনে নিলাম, কিন্তু অযোগ্য মুভিটা অযোগ্যর মতন একটা ভালো গল্প নিয়ে এসেছে, বুমেরাংটা বুমেরাংয়ের মতন একটা ভালো গল্প নিয়ে আসতে চলেছে। তো সেখান থাকতে এই দুটো হল নেই। আমি নন্দনের কথা ছেড়ে দিলাম, ওটাকে ধরে লাভ নেই, ওটাকে নিয়ে বেকার কথা, মানে নন্দন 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 নিয়ে শালা কোনো কথা বলারই দরকার নেই। কিন্তু এই দুটো হল, এবং সবথেকে বড় কথা কী জানেন, যে শো টাইমগুলো দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। এই এতটা বাজে, এতটা বাজে শো টাইম দিয়ে দিচ্ছে বুমেরাঙের, এর থাকতে তো মানুষ ভালো শো পেয়েছিল, মানুষ ভালো শো টাইম পেয়েছিল। এগুলো কি হচ্ছে জিৎদার সঙ্গে? এখন জিৎ ফ্যানেরা তোমরা কোথায়?
যখন আমি তোমাদেরকে বলি, যখন দেবের যখন কোনো বই আসে, তখন তোমরা তো প্রচুর তো কথা বলো, প্রচুর লড়াই করো, প্রচুর ফাইট করো, কিন্তু এখন তো আমাদের নিজেদের এই মানুষটাকে নিয়ে লড়াই করার জন্য তো আজ আমাদেরকে লড়তে হবে, তাই না? আজ বুমেরাং এরকম শো পাচ্ছে না, আজ বুমেরাং এইরকম শো টাইম পাচ্ছে, আজ তোমরা কোথায়? প্লিজ এইগুলোকে এ করো। আর যদি এই এছাড়া যদি কোনো কারণ হয়ে থাকে, তার কারণ আমি সত্যি কথা বলতে আমি অনেক ঘাটাঘাটি করলাম, আমি বুঝতে পারিনি যে এই বুমেরাংটাকে এই দুটো সিনেমা হলে না দেওয়ার কারণটা কি। যদি কোনো অফিসিয়ালি যদি কোনো কারণ থেকে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমিও তো বুঝতে পারবো, তাই না? কিন্তু আমার মনে হয় না যে কোনো অফিসিয়ালি কোনো প্রবলেম আছে, ঠিক আছে? সত্যি আর কিছু বলার নেই। এতটা অন্যায়, এতটা অপরাধ এই মানুষটার সঙ্গে, যে বাংলা সিনেমাটাকে এত বছর এতটা এগিয়ে নিয়ে যাচ্ছে, এই মানুষটার সঙ্গে এতটা অপরাধ করছে, এতটা অন্যায় করছে, কিচ্ছু বলার নেই। আর নন্দন নিয়ে বলতে গেলে এখনও যদি 10-15 মিনিটের এখনও ভিডিও হয়, কিন্তু নন্দন নিয়ে প্রচুর বলেছি, আর বলতে চাই না, ঠিক আছে? নন্দন নিয়ে আর বলতে চাই না। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা অবশ্যই ভালো ভালো কাছের বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করো, যাতে Jeet ফ্যানেরা এবং আদার্স তারা জেগে উঠুক। তো চলো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন আপনারা। আর অবশ্যই কালকে 7 তারিখে দুটো মুভি কিন্তু মুক্তি পাচ্ছে, একটা অযোগ্য এবং বুমেরাং। আমি আশা করব এবং আমরা সবাই আশা করব যে আমরা বাঙালি হয়ে বাঙালি দর্শকে আমরা এই দুটো সিনেমা হল, এই যে দুটো যে বই রিলিজ করছে, এই দুটো সিনেমারই পাশে আমরা দাঁড়াবো, এই দুটো সিনেমায় আমরা সিনেমা হলেতে গিয়ে আমরা দেখবো। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.